আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ও মেঘবৃষ্টি নিয়ে এসেছে নতুন সতর্কতা। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে আজ রাতের মধ্যে প্রবল গতিতে উত্তর পূর্বমুখী হয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় দেখা দিতে পারে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে রংপুর বিভাগের হাজারো কৃষকের সোনার ফসল। তো আজ 1 নভেম্বর শনিবার এবং আগামীকাল 2 নভেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জেনে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। ঘূর্ণিঝড় মন্থা যেটা গতিপথ পরিবর্তন করে এটা ভারতের বিহার রাজ্যে এই মুহূর্তে অবস্থান করছে এবং সেটা দুর্বল আকারে। তবে এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলায় সকাল থেকে এই পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণেরও দেখা মিলছে। এদিকে ঘূর্ণিঝড় মন্থার কারণে রংপুর বিভাগে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। অর্থাৎ আজ রাতে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে ঘূর্ণিঝড়ের প্রভাব যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 মিলিমিটার, কোথাও কোথাও 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, এদিকে দেবগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, রংপুর, এদিকে লালমনিরহাট, দিনাজপুর এই সকল অঞ্চলে আজ মধ্যরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগেও কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী, পুটিয়া, মোহনপুর, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, এদিকে আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাঁচবিবি, বাহাদুরবাদ এই সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 15 থেকে 16 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, এদিকে জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, চটকবাজার, বিশ্বম্ভরপুর, জামালপুর, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সাথে মৌলভীবাজার, লাখাই এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সময়। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দক্ষিণ অঞ্চলে সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকবে, সেই সাথে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে আকাশ বেশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে নলহাটি, মালদা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার, পূর্ণিয়া, এদিকে কিষানগঞ্জ, এদিকে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ 33 থেকে 40 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাত চলবে সকাল 5টা থেকে 6টা পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত। এরপর আস্তে আস্তে কমতে শুরু করলেও আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর 12টা পর্যন্ত। বিশেষ করে দুপুর 12টায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের যে সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা হচ্ছে দিনাজপুর, এদিকে কাহারোল, সৈয়দপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা এই সকল অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রংপুর, লালমনিরহাট এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 16 থেকে 20 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রসহ। তবে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর অর্থাৎ রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা, সেই সাথে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির দেখা নাও মিলতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, এদিকে নেত্রকোনা এই সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 17 থেকে 19 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, জগন্নাথপুর, এদিকে চটকবাজার, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, কাহারোল, এদিকে বেলাগঞ্জ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে, তো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, এদিকে খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ। সেই সাথে দক্ষিণাঞ্চলে বরিশাল, এদিকে কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ চন্দ্রনগর, কলকাতা, এদিকে হলদিয়া এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে 8 থেকে 13 মিলিমিটার, কোথাও কোথাও 28 থেকে 32 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ রংপুর, লালমনিরহাট, এদিকে চিলমারি এই সকল অঞ্চলে 9 থেকে 16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছে না, তবে আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তাড়াশ, এদিকে আক্কেলপুর, শিবগঞ্জ এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও 1 মিলিমিটার পর্যন্ত এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার, অর্থাৎ বাহাদুরবাদ এই সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল, এদিকে কালিহাতী, সিরাজগঞ্জ, ভালুকা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার বা কোথাও কোথাও মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সেই সাথে সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা নগরপুর, ধামরাই, শিবালিয়া, এদিকে দোহার, ফরিদপুর, বেলাগঞ্জ, পাংশা, এদিকে মাগুরা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে কোটচাঁদপুর, এদিকে মাগুরা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণাঞ্চলে বরিশাল, লালমোহন, এদিকে মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে থানচি, চকরিয়া, এদিকে মহেশখালী, রাজস্থলী, বিলাইছড়ি এই সকল অঞ্চলে। তবে চট্টগ্রাম বিভাগের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থাকলেও পরিষ্কার থাকবে আকাশ। এদিকে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে শান্তিপুর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে মালদা, পূর্ণিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 99% পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো দেখা মিলছে না এই সময়। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ দেখতে পাচ্ছি বেশ আংশিক মেঘলা থাকবে, তবে আলিপুরদুয়ারের কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে চারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, ময়মনসিংহ, কেন্দুয়া, এদিকে কিশোরগঞ্জ, তারাস, ভালুকা, কাটিয়াদি, কাপাসিয়া, এদিকে বানিস্থলী, ধামরাই, ঢাকা বিভাগের নরসিংদী, দোহার, এদিকে শিবগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 13 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, লোহাগাড়া, বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়ি এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার, সেই সাথে মেহেরপুর, রাজশাহী এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে সময় এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল সহ ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এরপর রবিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল এবং ঢাকা বিভাগ, কুমিল্লা, এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঢাকা বিভাগের হোমনা, ব্রাহ্মণপাড়া, চিলবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এই সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রায়পুর, ভোলা, বরিশাল, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, চরফ্যাশন, এদিকে কলাপাড়া, পাটুরঘাটা এই সকল অঞ্চলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা, সেই সাথে পশ্চিমবঙ্গ সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বাংলাদেশের, তবে মেঘলা আকাশ থাকবে পুরো বাংলাদেশ জুড়ে, ম্যাপ জুড়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে ভারী পরিসরে মেঘলা আকাশ থাকবে। এদিকে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সিলেট, জগন্নাথপুর, চারখাই এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, সাথে পশ্চিমবঙ্গেও। এদিকে মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল, এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি এই সকল অঞ্চলে 18 থেকে 20 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, এদিকে আমরা দেখতে পাচ্ছি চারখাই, জকিগঞ্জ, বড়লেখা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সময়। এছাড়াও সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশ কিন্তু মেঘলা থাকবে ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা, কুমিল্লা, তবে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 13 থেকে 14 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখা মিলছে না। এদিকে পশ্চিমবঙ্গ সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। এরপরে দেখা মিলছে না বৃষ্টিপাত, তবে আমরা এখন যদি মঙ্গলবার 4 তারিখ দেখি, এরপর বুধবার 5 তারিখ দেখি, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুধবার থেকে আবার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। অর্থাৎ রবিবার 2 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং সোমবার মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের খুব একটা দেখা না মিললেও বুধবার থেকে আবার কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।